উল্টা পাল্টা কথা কছিস, এক চড় পাড় দিন।
সাহস থাকলে টাচ তো করে দেখা, টাচ।
তোমার পাড়া যতলা ছাত্রী ছে সবাই সেজা মুতুরি।
A few moments later.
লোক তো বাড়ির ছেলে নাই, গেলা কুন্ডা ইয়ে গেলা। এ দুধ বালে, দুধ বালি গে, এ দুধ বালে।
ওই গজিয়া পাড়ানো এতদিন ব্যবহার হচ্ছে, মোর এখনো নামটা ঠিক করে কবারেননি। মোর নাম দুধ বালি না দীপালি গে।
ওই মোর না জিবাটা উল্টি নিকে গে।
জিবাটা উল্টিনি, জিবাটা উল্টিনি। তোমার দেখা দেখি এরা যে পাড়াটার মুখ গোটা দেওয়ার লাই মোক দুধ বালি দুধ বালি করে কছে, মোক বুঝি শরম নাগাই নিকে না?
ও শরম না গে। আই কি কোচুং শুন না,
বুঝছিলে তো কত তোমার দাঁড়ারা কটকান কটকান গন্দা।
তোক সিনেমা দেখাবার নিজাম গে, তুই তো সিনেমা দেখা যাইলো।
হ্যাঁ প্রতিদিন কয়েছেন মোক বলে তোমরা সিনেমা দেখা নিগাবেন, আর সিনেমা দেখা নিগান টিগান তো নাই, প্রতিদিন খালি সাজাই সাজাই আর বাড়ির বাড়িকা দুয়ারটা বসাই তোছেন, সিনেমা না হো দেখবা নিগান তোমরা মোক।
আই যা ছেঁচা করে নিজাম।
ওই ছেঁচা করে নিগাবেন কি?
হ্যাঁ
এ যে ভালো করেন কি আইলে ধুলা কোনা জানা।
এরা ভালো করু না, যখন সিনেমার কথা কয় তখন ভালো করু। আচ্ছা ঠিক আছে, যা তুই সাজিয়ে আয়। আর ছটকা কোনা গেলায়?
তোমার দেউড ভাই কুনা নি কুনা যা মোক কুয়ে না জানা কি, মোর তো এক টাকা থাও নি শুনে মুই নি কুয়া পারিম তোমার ভাই কুনা গেলে মোক কয়েন না।
ঠিক আছে, তুই সাজিয়ে যা, আমি মোর ভাইক ডাক দুম।
ওই ছেঁচা সিনেমা দেখা নিগাবেন কি?
হ্যাঁ হ্যাঁ নিজাম নিজাম, যা সাজিয়ে যা।
ছেঁচা কি মুই সিনেমা দেখা যাম মুই এখন সাজুং দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ যা। কাহারে দীপু, দীপু রে
কি হইল দাদা, ডাকিল মোক?
গিল্লু গুনা তুই, গিল্লু গুনা।
এইতিন আগে নমই ঘুরবা কেন, কি হয়?
শোন, তোর বৌদি আর মুইয়ে আইজা সিনেমা দেখা যাবো, তুই বাড়ির কাজ কামলা করবো, বুঝা আলো?
ও তোমরা দুইটা লোকে যাবেন সিনেমা দেখবা, আর সিনেমা দেখবা যাও না মুই নাই পারি মুলা কাজ কাম করবা।
প্রতিদিন তো মুই বাড়ির কাজ কামলা করুম রে, তোর কি একটা দিন কামলা করলে কি রক্তখান জল হয়ে যাবে?
হ্যাঁ রক্ত খান চলে যাবে একদিন কাজ কাম করলে।
মুখের উপর কথা বলছিস, একটা চড়ে ঠিক করে দিন।
দে রে পেঁচা মুখা দে দিন দেখুন তোক মুই একটা চর দিন তো তোর বাবার নাম ভুলা দিন।
আরে তুই তো বাপের নামটা ভুলে দিবে চাচ্ছিস, তোর বাপ কোনটা আর মোর বাপ কোনটা রে? উল্টা পাল্টা কথা বলছিস, একটা চড় পাড় দিন।
সাহস থাকলে টাচ তো করে দেখা, টাচ।
তোর মুখে বড় কথা বলছিস।
আগে শালা পেঁচ কাটা মুখা তোর না হেনে মারবি তুই
ওকে মাগে, ওকে মাগে, ওকে মাগে, ওকে মাগে,
কেন কিরকম লাগে? এখনো তো বিনা টিকিটে তোকে মুই ফারাকা বাড়াই দেনি।
মাগে। ঠিক আছে রে কুকুর, যখন তুই ছোট ভাই হয়ে বড় ভাইটাকে মারবা পারলো, ঠিক আছে আজ থেকে তুই বেলক খা। ও মাগে।
ঠিক আছে, বেলক যখন বাবার আমল থাকে যত কিছু সব ভাগ হবে।
ঠিক আছে ভাগ হবে, কি ভাগ করব?
বাবার আমল থাকে বাইরে আছে, বাইরে ভাগ হবে।
ওপার তোর এপার মোর।
হুম হইলে আর কি ভাগ করবো?
বাবার আমল থাকে তালে গাছটা আছে, তালে গাছটা ভাগ হবে। তুই কোন মাখা দিব কও?
মুই উপর পাকাই নিম।
ঠিক আছে, মুই তাহলে তলত নিম। ও তোর বুদ্ধি ভালো, তুই তালে গাছটার উপর তিনা নিও না তাল খাবো। ঠিক আছে, তালে গাছটা তো গোড়াটা মোর, কুচ করে জাহানে কাটে দিম, তখন তুই কেরম তাল খাইস খা দেখিম মোহ।
না রে ভাই, তালের গোড়াটা কাটিস না, তোকে তাল খাবা দিম, বুঝা হলো?
নর এদিক আসিস না, এদিক মন না।
আচ্ছা ঠিক আছে, আর কি ভাগ করবো?
বৌদিটা ভাগ কর না, বৌদিটা উপর তিনা তোর, নিচে মাখায় মোর।
কোন কাজ করে কথা জায়গা পাইস নি, বৌদিরা ভাগ করবো।
দাদা তুই বুঝতে মোর কথাটা ভুল করলো। তুই তো জানিস যে সকালে উঠ সকাল তুই তো জানিস যে সকালে উঠে আমি বৌদিটা ভক্তি করুম প্রত্যেকদিন সকালবেলা উঠে আনে জন্য আমি নিচে মাখায় চাই আনু।
কেন ভুল করলো মই? তুই নিচে না নিবা চাচ্ছিস? ও ভাই, মরে ভুইলে ভুল হইলে।
আচ্ছা যেহেতু সবকিছু ভাগ হয়ে গেল, তুই তোর মাখায় থাক, মুই মোর মাখায় থাকুক।
ঠিক আছে ঠিক আছে, থাক তুই তোর পাকা থাক।
হরি বল বাবা হরি বল। অনেক দিন পর শিশের বাড়ি যাওয়া ফেরে আমি। তো যাইতে যাইতে তোমাক কয়েকটা ধর্মের কথা শুনাতে শুনাতে যাও, তো শুনো তাইলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হে মাধব মুরারি, তোমার পাড়া যতলা ছাত্রী ছে সবাই সেজা মুতুরি। হরি বল বাবা হরি বল। তোমরা তো জানেন বাপু যুগ হচ্ছে চারটা, তো কি কি শুনেন? সত্য, তেতা, দ্বাপর, কলি, এ চার যুগে চার রকমের পুরুষ আর চার রকমের নারী ছে। এ চার যুগে কি কি অবতার নারী ছে তোমাক মুই শোনাও, তোমরা শুনো। সত্য যুগে ছিল সতী স্বয়ং মা লক্ষ্মী, ত্রেতা যুগে হইল সতী জনক নন্দিনী, দ্বাপরেতে ছিল সতী পঞ্চপতি নিয়া, কুলিতে হইল সতী বারো ভাতারি মাইয়া। হরি বল বাবা হরি বল। সত্য যুগে ছিল পুরুষ কৃষ্ণ দ্বৈপায়ন, ত্রেতা যুগে হইল পুরুষ রাজা দশানন, দ্বাপরেতে হইল পুরুষ কৃষ্ণ ধরাতলে, কুলিতে হইল পুরুষ মাইয়ার ছায়ার তলে। হরি বল বাবা হরি বল হরি বল। ইটাই তো বুঝি শিশের বাড়ি হয়। হরি বল হরি বল। না ঢুকিয়ে যাও বাড়ি। হরি বল বাবা হরি বল।